যেভাবে ডমিনেটিং একটা রাজনীতি ছিল, আমরা ওপেনলি রাজনীতি নিয়ে কথা বলতে পারতাম না, আমাদের ছেলেমেয়েরা রাজনীতি সচেতন ছিল না বা আমরাই ছিলাম না, হ্যাঁ, বা থাকলেও আমরা রাজনীতি নিয়ে কথা বলতে পারতাম না। এরপর আরো যত মৌলিক অধিকার আমাদের রয়েছে, আমরা সেই অধিকার নিশ্চিত করার স্বার্থে আমরা এখানে আছি। এবং আরেকটা বিষয় হচ্ছে আমাদের জনগণের সাথে কানেক্টিভিটি। হ্যাঁ, জনগণের সাথে কানেক্টিভিটি করতে গেলেও আমাদের এরকম কিছু কিছু প্রোগ্রাম বা মঞ্চ উপস্থাপনা করাটা জরুরি, বা আমরা স্মৃতিচারণ করাটাও জরুরি যে এই দিন একটা ঐতিহাসিক ঘটনা ঘটেছিল, এই দিন আমাদের একটা ঐতিহাসিক জায়গা, সেখানে আমাদের 21শে ফেব্রুয়ারি অভ্যুত্থান ঘটেছিল, তারপর নাহিদ ইসলামের এক দফার অভ্যুত্থান ঘটেছে। আজকে আমরা সেই সব কিছু মিলিয়ে স্মৃতিচারণ করছি। আর নতুনত্ব বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে রাজনীতি ওপেন হবে, রাজনীতিতে মানুষ সমালোচনা করবে, নিজের দলের লোকেরাও সমালোচনা করতে পারে, জনগণ সমালোচনা করতে পারে, কিন্তু সেটা নিয়ে কোনো রকম গুম খুনের ব্যবস্থা, কি বলবো, স্বৈরাচারী একটা স্বভাব, এই স্বভাব যেন আর না থাকে। এখনো কিছু বড় দলের মধ্যে এই স্বভাব আছে, তাদেরকে নিয়ে কোনো কথা সমালোচনা বলা যাচ্ছে না। কিছু মিডিয়া তাদের পক্ষে হচ্ছে জনগণকে দাবিয়ে রাখা, জনগণকে ভুল ইনফরমেশন প্রদান করছে, এইটা একটা স্বৈরাচারিতা। এবং স্বৈরাচার গতানুগতিক ধারার যে স্বৈরাচার আওয়ামী লীগের উত্থানের পর পরেও যে আবারও রিফাইন্ড আওয়ামী লীগের যে একটা মিশন বা ভীষণ রয়েছে, এটাকে সফল করার জন্য যে মুখগুলো এখনো রয়েছে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না। তো জনগণ আসলে কি মনে করবে যে প্রত্যেকটা দলই একরকম, তারা মনে করে যে কোনো দল ডিফারেন্ট হতে পারে না, রাজনীতি মানেই হচ্ছে স্বৈরাচারিতা। আমরা সেই চিন্তাধারা থেকে জনগণকে বের করে আনতে চাই এবং তাদের অধিকার নিশ্চিত করতে চাই, তাদেরকে জানাতে চাই যে সব আমরা গতানুগতিক ধারার যে সরকাররা রয়েছে এবং তারা যেভাবে আচার আচরণ করেছে আমরা সেভাবে আচার আচরণ করছি না, করবো না। যদিও বা করে তাহলে দেখবেন যে আমাদের এখানে, যেমন আমি ছাত্র সংসদ থেকে এসেছি, যারা এনসিপিতে রয়েছেন এবং যত জনগণের সমর্থন আছে তারা এনসিপি সেই হিউজ পরিমাণ একটা জনগণের সমর্থন থেকে সরে যাবেন। তো আমরা আশা করছি যেন তারা এই জনগণের সমর্থনকে ধরে রাখতে পারে এবং সেই অনুযায়ী ব্যবস্থা করতে পারেন।
যেমন বিএনপি একটা বড় দল, ওনাদের ছাড়া আমরা বাংলাদেশে নির্বাচন করতে পারবো না। তো ওনারা যেভাবে মাথাচাড়া দিয়ে উঠতেছে, যেমন মির্জা ফখরুল সাহেব বলতেছে নির্বাচন চান, মানে ওনার মুখ খুললে বলা হয় যে নির্বাচন চান, উনি নির্বাচন ছাড়া আর কিছু চান না। ওনাদের ছাড়া তো বাংলাদেশে নির্বাচন সম্ভব না। তো ওনারা জনগণের পাশে দাঁড়াক, আমার পক্ষ থেকে আমি বলতে চাই ওনারা জনগণের পাশে দাঁড়াক। ওনারা অবশ্যই নির্বাচন একটা সুষ্ঠু মাধ্যমে, নির্বাচনের মাধ্যমে ওনারা ক্ষমতায় আসবে, সেটা যে দলই হোক। কিন্তু ওনারা যে নির্বাচন নির্বাচন বা ওনারা চাঁদাবাজি করতেছে, এই করতেছে, আজকে একজন ভুল করলে আরেকজনকে দোষারোপ করতেছে, এগুলো আমরা চাই না। তো আমরা চাই যে একটা বৈষম্য বিরোধী সমাজ হোক বা একটা সুন্দর জনগণের সরকার আসুক, যেটা আমাদের সবাইকে সব রাজনৈতিক দলের মাধ্যমে সমন্বয় করে আমরা একটা সুন্দর দেশ চালাতে পারবো।